আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা নতুন একটা লোকেশন বা রেস্তোরাঁর ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে নড়াইল চৌরাস্তা। দেখতে পারছেন, আপনারা যারা চিনেন তারা অবশ্যই দেখলে চিনতে পারবেন। এই পাশে হচ্ছে দূর থেকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাসেল সেতু, যেখানে অতীতে খেয়াঘাট ছিল। এটা দেখছেন একটা মুসলিম রেস্তোরাঁ। এখানে আপনারা সকল ধরনের খাবার পেয়ে যাবেন। এটা চৌরাস্তায় অবস্থিত, দেখতে পারছেন। এখানে মোগলাই, আপনার সিঙ্গাড়া, সামোসা, সকল প্রকার হালকা নাস্তার জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই স্বাস্থ্যকর সম্মত, ঢেকে রাখা বা মাছি বা ধুলা ময়লা যাতে না লাগে সেজন্য বক্স করে রাখা। এটা হচ্ছে ভিতরের ডেকোরেশন। দেখতে পাচ্ছেন ডেকোরেশনগুলো অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন আপনারা খুব আরামদায়কভাবে বসে খাবার খেতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন হচ্ছে খাবারের ভাত, মাংস, দেশি মাছ, মুরগি, সকল প্রকার ভর্তা এখানে পাবেন। এটাও খুব স্বাস্থ্যসম্মতভাবে রাখা হয়েছে এবং এখানে খুব এখানে গরুর মাংস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন গাইস, টাটকা গরুর মাংস এটা রান্না করা হয়েছে। এখানে আপনি টাটকা খাবার পাবেন, কোনো বাসি খাবার পাবেন না। এটা হচ্ছে নড়াইল চৌরাস্তা।